আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য একটি দারুণ রেসিপি নিয়ে এসেছি। এই যে এই শীতের প্রধান একটি রেসিপি, যে এই যে দেখুন চাল কুমড়ো আর মাসকলার ডাল দিয়ে সুন্দর একটা বড়ি রেসিপি কিভাবে আমরা এটা তৈরি করব এবং রান্না দুটাই আপনাদের সাথে শেয়ার করব। কিভাবে আমরা এই বড়িগুলো তৈরি করেছি এবং রান্না করব কিভাবে। মাসকলার ডালের বড়ি তৈরি রেসিপি এবং রান্না রেসিপি দুটাই শেয়ার করব। খুব সহজে বাড়িতে কিভাবে তৈরি করবেন রেসিপিটি, খাঁটি ডালের বড়ি পদ্ধতি খুব সহজে পদ্ধতিতে বাড়িতেই দিয়ে ফেলুন মাসকলার ডালের বড়ি। প্রথমে আমরা এই যে কুমড়োটা করে নেব। একটা কুমড়ো পুরোটাই আমরা এভাবে পুরো করে নেব। এরকম একটা স্টিলের একটা কোনো কিছু থাকলে, টিন থাকলে সেটা বাড়িতে আমরা লোহা দিয়ে এরকম ফুটো করে নেব। নিয়ে সেখানে এরকম কুমড়োটাকে ঘষে নেব, তাহলে কুমড়ো আর বাটা লাগবে না, একদম মিহিমভাবে হয়ে যাবে। এরপর আমরা ডালে যে সারা রাত ভিজিয়ে রাখছিলাম, এখন এখানে 100 বার পানি দিয়ে যতক্ষণ না সাদা হয়ে যাবে ততক্ষণ ঘষে ঘষে এটাকে ধুতে হবে। এই আমি 20 বার ধুয়ে নিলাম। এরপরে আবারও কষলায় কষলায় এরকম আরও 20 বার ধুয়ে নেব। যত বেশি কষলায় কষলায় ধুতে হবে তত সাদা, যতক্ষণ না এই ডালটা সাদা হয়ে যায় ততক্ষণ এই ডালটা ধুতে হবে। আর এই ময়লা পানিটা একদম যখন পরিষ্কার হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত ধুতে হবে। দেখুন এইভাবে পুরোটা পরিষ্কার করে ধুয়ে নিতে হবে ডালটা। বারবার এরকম কষলায় কষলায় ধুয়ে নিতে হবে আর পানি ফেলে নিতে হবে। আরও 20 বার ধুয়ে নিলাম। এবার আমরা এই যে পাটায় বেটে নেব। এরকম মিহিম করে পাটায় বেটে নেবেন। আপনারা ইচ্ছা করলে ব্লেন্ডারও করে নিতে পারেন। পাটায় বাটলে সুন্দর একটা ফ্লেভার হয়, তাই আমি পাটায় বেটে নিচ্ছি। আপনারা যদি কষ্ট মনে হয় তাহলে আপনারা ব্লেন্ডারে বেটে নেবেন। আসলে ডাল সারা রাত ভিজে যাওয়ার পর বেশি সহজে বাটা হয়ে যায়, একদম ব্লেন্ডারও করে নিতে পারেন আপনারা, এভাবে বেটে নেবেন। R Razaku Bangla food চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আমি শেফ সাবিনা ইয়াসমিন সীমা। আমার চ্যানেলে আর অসংখ্য রান্না আছে, আপনাদের দেখে আসা দাওয়াত রইল। দেখুন বাটা হয়ে গেছে, আমরা এবার পুরোটা তুলে নেব।
এভাবে আপনারা এই দেখেন আমার 1 কেজি ডাল বাটা হয়ে গেল, একদম রেডি। এখন এটাকে সুন্দর করে ফেটে নিতে হবে। আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসলে সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না, শুধু মনের ভালোবাসাটা প্রয়োজন। আপনারা বন্ধু হিসাবে আমার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন, খুবই ভালো লাগে। এভাবেই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। R Razaku Bangla food চ্যানেলটি সবসময় সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরকম ভালো করে ফেটে নিতে হবে। যত সুন্দর করে ফেটে নেওয়া হবে তত কিন্তু বেশি ফুলকো হবে আর তত বেশি ফাঁপালো হবে, তত বড়ি খেতে তত মজা হবে। বড়ি কিন্তু প্রধান মজা এই ফেটানো থেকে। যত বেশি ফেটানো হবে তত কিন্তু মজা হবে। এরপরে যখন বড়ি আমরা দেব তখনও কিন্তু আবার ফেটাতে হবে। যত ফেটায় হালকা করে নেওয়া যায়। চলুন আমরা এবার বড়ি দিয়া দেখাই। এই যে প্রথমে অল্প একটু অল্প একটু করে এরকম নিতে হবে আর এরকম ভালো করে ঘষে ঘষে ফেনায় নিতে হবে। ফেনায় নেওয়ার পর এরকম মুঠো পাকায় পাকায় খুব সহজ এরকম এই যে একটা টিন আমাদের, এটা শুধু আমরা বড়ি দেওয়ার জন্য রেখে দিয়েছি এই টিনটা। এই টিনটা আমরা ছাদের টিনের পাড়ে দিয়ে নিয়েছি। নিয়ে এখানে যে টিনে দিলে খুব সহজে উঠে যায় এবং তাড়াতাড়ি টিন গরম হয়ে এপাশ ওপাশ দুই পাশে খুব দ্রুত হয়ে যায় বড়িগুলো। এই যে এরকম শুধু মুট করে করে একদম বসায় দিলেই কিন্তু সহজে বড়ি হয়ে যাবে। খুব সহজ দেখুন, এভাবে দিয়ে একটু মাথা উঠায় দিলেই হয়ে গেল বড়ি। দেখুন কত সহজ। পুরো বড়ি আমরা এভাবে দিয়ে নেব। দেখুন শুধু হাতের দিক লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন যে আমি কিভাবে দিচ্ছি। দেখুন এই যে পুরো বড়িটা আমরা দিয়ে নিয়েছি। এটা কিন্তু আলাদা টিন, আমরা এই টিনের পাড়ে আর আলাদা টিন দিয়ে নিয়েছি। এই টিনটা শুধু বড়ি দেওয়ার জন্য রেখে দিই, পরিষ্কার টিন। এই টিনটা গরম হয় খুব দ্রুত, মানে গরম হওয়ার জন্য, রোদে গরম হওয়ার জন্য পিছন সাইডটাও হয়ে যায় এবং উপর সাইডটাও রোদে হয়ে যায়, যার জন্য দ্রুত হয়ে যায়। এজন্য আমরা টিনের পাড়ে দিই।
আপনারা ইচ্ছা করলে কাপড়ের পাড়ও দিতে পারেন, তবে কাপড়ের পাড়ে দিলে পরে টেনে টেনে উঠাতে কষ্ট হয়। আর এই টিনে একা একাই ও টিন যখন গরম হয়ে তলপাশ উপর পাশ হয়ে যাবে তখন একা একাই উঠে আসবে, সমানভাবে একা একাই উঠে আসবে। দেখুন আমরা সবগুলো বড়ি কিন্তু দিয়ে নিয়েছি। আর ঝটপট দেখুন কত সুন্দরভাবে বড়ি দেওয়া হয়ে গেল। আমি একা হাতেই কিন্তু সমস্ত বড়ি বেটে তারপর সমস্ত বড়ি একা হাতেই দিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে বড়িগুলো, দেখে মন প্রাণ জুড়ে যাচ্ছে। একদম সারি সারি সাজিয়ে রয়েছে। এখন বড়িগুলো শুকানো হয়ে গেছে। এই যে আমরা নিয়ে এসেছি, দেখুন বড়িগুলো একদম ঝরঝরেভাবে শুকিয়ে গেছে। এই যে দেখুন পিছন সাইডটা কত সুন্দর মসৃণ হয়েছে, দেখুন একদম মসৃণভাবে উঠে গেছে। আর ভিতরে কিন্তু একদম ফাঁপালো হয়েছে, দেখুন ভিতরে একদমই ফাঁপালো হয়েছে আর পাতলা হয়েছে বড়ি। এভাবে তৈরি করে নেবেন। এই যে দেখুন আমার দুই প্যাকেটে আমি ভরে নিয়েছি কিছু। এখন আমি এগুলো স্টোর করে রেখে দেব। এবার যখন খুশি তখন রান্না করে খাবো। আর এই যে দেখুন একদম তুলে নিয়েছি, দেখুন পিছন পাশটা কি সুন্দর ভিতরে ফাঁপালো হয়েছে। এবার চলুন আপনাদের রান্না করে দেখাই। প্রথমে তেলে আমরা এই যে বড়ি দিয়ে দেব। বড়ি দিয়ে বড়িটা আমরা সুন্দর করে ভেজে নেব। বড়িটা এই যে আমরা সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমরা উঠাই নেব বড়িগুলো। এখন আমরা সেই তেলের পারে আমরা পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজ দিয়ে পেঁয়াজগুলো একটু বাদামি করে ভেজে নেব। হালকা বাদামি করব, বেশি না, যাতে পুড়ে না যায়। এই যে এখানে আলু কেটে নিয়েছি। এখন আমরা কাঁচামরিচগুলো দিয়ে দেব। এই আলু আর বড়ি আজকে ঝোল হবে।
এখন আমরা এগুলো সুন্দর করে ভেজে নেব। এবার বাকি মশলা এখানে যোগ করব। এই যে প্রথমে লবণ দিয়ে দিলাম 1 চা চামচ, ধনের গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ, জিরে দিয়ে দিলাম 1 চা চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ, শুকনো মরিচের গুঁড়া যাতে কালার আসে। দিয়ে এটাকে সুন্দর করে আমরা কষিয়ে নেব। এরকম তেলের পাড়ে মশলা দিলে সুন্দর একটা কালার আসে। এবার আমরা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে আমরা সুন্দরভাবে আলুগুলো কষিয়ে নেব। পুরো আলুগুলোই আমরা দিয়ে দেব। এখন আমরা আলুগুলো খুব সুন্দরভাবে কষিয়ে নেব। দেখুন এভাবে আলুগুলো সুন্দরভাবে কষিয়ে নিতে হবে মশলার সাথে। আলুগুলো যখন ভাজা ভাজা হয়ে যাবে এবং আলুগুলো মশলার সাথে সুন্দরভাবে কষে যাবে, তখন আমরা এখানে একটু ঢেকে রাখবো যাতে আলুগুলো একটু মজে যায়। তারপর আবারও আমরা একটু নেড়ে দেব। নেড়ে এখন দেখুন আমরা দেখছি মশলাটা কেমনভাবে হয়ে গেছে, আলুটা ভাজা। এরপরে আমরা ঢেকে দিয়ে আরেকটু সিদ্ধ করে নেব। কষানো হয়ে গেছে, এখন আমরা পানি দিয়ে দেব। পানি দিয়ে পানিটা বলক হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন পানি বলক উঠে গেছে। এখন আমরা এখানে নাড়িয়ে দেব। পানি দিয়েই কিন্তু নাড়ানো যাবে না, এতে তরকারি ধোয়া ধোয়া হয়ে যায়। যখন এরকম বলক উঠে যাবে তখন আমরা নাড়াবো। এখন দেখব যে আলুগুলো একটু সিজে গেছে, তখন আমরা দিয়ে দেবো আর একটু দেরি করে। আলু সিজে যাওয়ার পরই কিন্তু দিতে হবে, কারণ বড়িগুলো দেখুন একদম ফাঁপালো ভিতরে আর সুন্দর, এই জন্য বড়িগুলো খুব তাড়াতাড়ি গলে যাবে। দেখুন ভিতরে কিন্তু একদমই ফাঁপালো। এখন আমরা এই যে বড়িগুলো দিয়ে দেব। বড়িগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু পানিটা চুষে নেবে। 5 মিনিট আমরা ঢেকে রাখবো। 5 মিনিট পর দেখুন হয়ে গেছে রান্না একদম।
দেখুন একদম ঝোল শুকায় গেছে। আর কালারটা তো জানেন, চুলোর পার থাকলে কালারটা বোঝা যায় না, কালারটা নামালে কিন্তু বোঝা যাবে যে কত সুন্দর কালার এসেছে। চলুন আপনাদেরকে সার্ভ করে দেখাই। এখন আমরা একটা বাটিতে ঢেলে নেব। দেখুন এই যে আমি ঢেলে নিয়েছি। দেখুন আলুগুলো কিন্তু সিজে গিয়েছে আর বড়িগুলো কিন্তু একদম সিজে গলে গেছে, সোয়া দিলেই গলে যাচ্ছে। দেখুন একদম সোয়া দিলে গলে যাচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।